আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট এমব্রয়ডারি করতে কতক্ষণ সময় লাগছে, এটার প্রাইস কত টাকা পাবো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। কোথাও যাবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওর যে কোনো একটা অংশে এটার প্রাইস, এটার সময়, এটা কি সম্পূর্ণ কমপ্লিটলি বলে দেবো। অলরেডি এটা একটা লেহেঙ্গা, এটা কি সেটা পরে বলতে পারেন, এটা হলো একটা লেহেঙ্গা। তো আপনারা দেখতেছেন আমি কথা বলার পাশাপাশি কিন্তু কাজও শুরু করে দিছি। তো এখন যে কাজটা আপনারা দেখতেছেন এটা হলো লেহেঙ্গার একটা ব্লাউজ, ঠিক আছে? মানে লেহেঙ্গার ওপরের পার্টে যে ব্লাউজটা থাকে না, এটা হলো ওই ব্লাউজের কাজটা। এটা সামনের সাইড, এটার বরাইটের কাজ চলতেছে। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা স্লো করে দিছি যাতে বুঝতে পারেন এই কারণে। তো দেখতেছেন আমি গোলাপি কালার কাপড়ে গোলাপি কালার কাপড়ে গোল্ডেন কালার জরি এমব্রয়ডারি করতেছি, ঠিক আছে? গোল্ডেন কালার জরি সুতা দিয়া। তো আপনারা দেখতেছেন আমি কথা বলতে বলতে যে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো বরাইট করে দিছি, ঠিক আছে? তো আশা করি বিস্তারিত আপনারা দেখতে চাইলে আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা এরকম মজার মজার ভিডিও প্রতিনিয়ত আমরা আপলোড করি আমাদের চ্যানেলে। আপনারা যদি সেগুলো মিস না করতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তো দেখতেছেন আমি একটু জুম করে দিছি, দেখেন মেশিনটা কিভাবে কাজ করে। প্রথমে আমি সবকিছু বুঝাইনি, এই যে দেখেন এইভাবে মেশিনটা কাজ করে। আমি স্লো করে দিছি আপনাদের বোঝার সাথে, যদি এতটা ক্লিয়ারলি বোঝা যাইতেছে না তারপরও আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করলাম, ঠিক আছে? তো দেখতেছেন আমি প্রায় গলার কাছাকাছি চলে আইছি, আপনারা গলাটা দেখতে পাইতেছেন। এই যে লেহেঙ্গার যে গলা থাকে না, মানে জামার গলা থাকে না, ওই গলার দুইটা সাইড আমি বরাইট করে দিতেছি। এটা হলো এমব্রয়ডারির প্রাথমিক পর্যায়ে, শুরুতে এগুলা কমপ্লিটলি করতে হয়। আমি স্পিরিট অলরেডি মেশিনের স্পিরিট বাড়াই দিছি যাতে আপনারা বিরক্ত না হন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। যাই হোক, আমি খুবই স্পিরিট বাড়াই দিছি এটাকে শেষ করার জন্য। আশা করি খুব দ্রুত এই বর্ডারটা শেষ হয়ে যাবে। এই বর্ডারের যে কাজটা দেখতেছেন এই বর্ডারের কাজটা শেষ হলে আমি মূল কাজ শুরু করে দেবো, ঠিক আছে? তো আপনারা দেখতেছেন আমি প্রথমেই কিন্তু গলাটা বানাইছি। গলাটা বানাইয়া গলার দুই সাইডে প্রায় পৌনে এক ইঞ্চি গ্যাপ রাখছি। পৌনে এক ইঞ্চি গ্যাপ রাখিয়া দুই সাইডে বর্ডার দিছি। ওই বর্ডারের মাঝখানে যে গ্যাপ আছিল ওই গ্যাপটা আমি গোল্ডেন কালার জরি সুতা দিয়া একেবারে টানা বরাইট করে দিতেছি, ঠিক আছে? এই লেখা টানা বরাইট করতেছে, এটা স্যাম্পলে এরকমই ছিল। তো এটা একটা স্যাম্পল, এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব কাজ না, এটা মোবাইলের একটা ছবি ছিল, ওই মোবাইলের ছবি থেকে দেখে দেখে আমি এটার সেম সেম বানাই দিছি, ঠিক আছে? তো এক লাইন কিন্তু আমরা বরাইট করে ফেলাইছি, এখন দ্বিতীয় লাইনের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন এটা হইলো মানে একটা লেস বলতে পারেন, এটা মানে লেহেঙ্গার সামনে এটা একটা লেস বলতে পারেন, সেম লেসের মতো আমরা এটা বরাইট করে দিতেছি। আপনারা দেখতেছেন এটা এক ধরনের লেসের মতো হয়ে যেতেছে, যেহেতু এটা মতলুজ বরাইট করতেছে। আর আমি ভিডিওতে স্পিড খুবই বাড়াই দিছি, হ্যাঁ, যাতে এই বর্ডারের কাজটা দ্রুত শেষ হয়ে যায়। স্কিপ করলেও পারতাম, তবে আপনাদের সুবিধার্থে আমি ভিডিও স্কিপ করি নাই, যাতে যতটুকু দেখেন রিয়ালিটি দেখতে পারেন, যার কারণে আমি ভিডিওটা খুব বেশি স্কিপ করি নাই। ভিডিওটা একটু লং হয়েছে, আর ভিডিওতে কিছু কিছু জায়গায় খুবই স্পিড বাড়ায় বানাইতে হয়েছে, ঠিক আছে? না হয় ভিডিও প্রায় এক ঘন্টার মতো হয়ে যেত। যাই হোক, কথা বলতে বলতে এটাও কিন্তু খুব দ্রুতই আমরা শেষ করে ফেলাইতেছি। এই বর্ডারটা আপনারা দেখতে পেতেছেন প্রায় গলার কাছে চলে আসছি আমি, গলা অলরেডি গলার মধ্যে চলতেছে কাজটা। তো এটা কিন্তু এক ধরনের লেসের মতো, গোলাপি কালার কাপড়ের মধ্যে আমি গোল্ডেন কালার জরি দিয়া এই লেসের মতো বানাই দিতেছি। আর এই জরিটা হয়তো আপনারা দেখতেছেন না, আমি জানি কিনা ঝিলিক মারে কিনা, কিন্তু এই জরিটা বাস্তবে খুবই ঝিলিক মারে, আর রোদের মধ্যে বা কোনো লাইটিং এর আলো পাইলে অনেক মানে শাইনিং মারে আর কি। তো যাই হোক, আপনারা দেখতেছেন কথা বলতে বলতে আমি কিন্তু এইটারও যে দরজটা আছে লেসের মতো যে দরজটা বরাইট করতেছি, এটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? তো আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আপনারা দেখতেছেন আস্তে আস্তে মেশিনের মেশিনের যে গতি ছিল গতিটা আমি একটু কমাই দিছি, যেহেতু লাস্ট একবারে। এই যে দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি স্পিড কমাই কিভাবে কাজ করে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা ওই কাজটা শেষ করে ফেলাইছি, যে লেসের মতো বানানো দরকার ছিল এটা কিন্তু অলরেডি বানায় ফেলাইছি। তো আমি এখন সাইডে একটা ফিনিশিং টান দিয়ে দিব, ছোটো ছোটো করে মানে ঘুরাই ঘুরাইয়া, এটাকে আমরা বলি ফিনিশিং টান। এটা সাইডে ছোটো ছোটো করে ঘুরাইয়া ব্রাইট করতে হবে, এটা সিস্টেম আছে, যেহেতু স্যাম্পলের কাজটা এরকম আছে। আর এইটা কাজটা কিন্তু আমি সম্পূর্ণ মোবাইল থেকে দেখে বানাইছি। এই কাজটা আমাকে মোবাইলে ছবি দিছিল কাস্টমারে, মানে কাস্টমারে বলতে এখানে তো এই দেশে তো মনে করেন আমাদের দেশের মতো না যে সরাসরি মানে লোকের তাই কাজ বানায়, প্রথমে দোকানে অর্ডার দেয় কাজটা। যেমন একটা কথার কথা, আমি এই কাজটার সেম সেম একটা স্যাম্পল দিয়ে রাখছি দোকানে, তো কাস্টমার ওইটা ভালো লাগলে কাস্টমার এটা দেখে অর্ডার দেয়, আমরা দ্বিতীয়বার সেম সেম এটা বানাই দিই। কিন্তু এখন যেটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু কোনো স্যাম্পল ছিল না, এটা তারা ইনস্টাগ্রাম থেকে হয়তো বা ইউটিউব থেকে কোনো ভিডিওতে দেখছে, দেখে স্ক্রিনশট করে আমাদের কাছে পাঠাই দিয়েছে, আমরা এটা বানাই দিতে হবে। তো আমরা ওই অনুযায়ী বানানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন লেসের যে কাজটা এটা কিন্তু সম্পূর্ণ আমরা কমপ্লিট করে ফেলাইছি, যেখানে যেখানে যেটা দেওয়ার এটা সেখানে সেটা দিয়ে দিছি। তো এখন আমরা এটার মূল যে কাজটা আছে, মানে মূল যে ডিজাইনিং কাজটা আছে, আমরা কিন্তু ওই ডিজাইনিং কাজে হাত দিব। আপনারা দেখতেছেন এই যে লেসটা, কমেন্টে জানাবেন লেসটা দেখতে কেমন। তো আমরা কিন্তু মূল কাজে স্টার্ট করে দিছি, এই যে দেখতেছেন এটা হলো ভিডিওর মূল কাজ। তো দোনোটা সাইডে সেম ডিজাইন হবে, এই সাইডে যেটা মারতেছি ওই অপর সাইডেও সেম ডিজাইন হবে, যার কারণে আমি এক সাইড আগেই মাইরা নিছি, ঠিক আছে। যেহেতু আপনারা এক সাইড দেখলে বুঝতে পারবেন ওই সাইডেও অপর সাইডেও সেম টু সেম ডিজাইন রয়েছে, যার কারণে আমি এক সাইড মাইরা নিছি আর এটা দ্বিতীয় সাইড চলতেছে। তো আপনারা দেখতেছেন আমি শুরুতে খুবই জুম করে আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, মানে স্লো দিয়া সাইরা মেশিন আমি এখানে স্লো করে দিয়েছি যাতে সেন্সিটিভ কাজগুলো আপনারা দেখতে পারেন, এগুলা মিস করলে ভিডিওর হয়তো কোনো মজাই পাওয়া যাবে না, যার কারণে আমি এখানে কি করছি স্পিড খুবই বাড়াই দিছি না, মানে মিডিয়াম সাইজের রাইখা কমাই দিতেছে। আর এখন মেশিনের যে স্পিডটা দেখতেছেন এটা হলো মেশিনের অরিজিনাল স্পিড, ঠিক আছে। আমরা এই স্পিডেই কাজ করে থাকি, এর চেয়ে বেশি স্পিডে কাজ করলে হয়তো বা কাজের যে ফিনিশিং থাকে ওই ফিনিশিংগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যার কারণে এই কারণে আমরা এই স্পিডেই সবসময় কাজ করি, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন আমি এখানে বাঁকা বোকা লতা পাতা যে ডিজাইনগুলো আছে এগুলো মারতেছি, আর এই ডিজাইনটাই এরকমই হয়েছে, লতা পাতা বাঁকা বোকা হয়েছে পাতার মতো ছোটো ছোটো কইরা গোল্ডেন কালার জড়ি দিয়ে এই কাজটা হইতাছে। আর এই দেশের মানুষের একটা সিস্টেম কি, যেই কালার কাপড় ওই কালার সুতা দিয়ে কমপ্লিট এমব্রয়ডারি সম্পন্ন করে, যার কারণে কাজ করার পরও কি কাপড় শো করে কম। তো এটা অবশ্য গোল্ডেন দেখে এটা দেখা যাইতেছে, এটা তো অনেক ফুটে উঠছে, এটার সাথে আরো মরা কালারও মারে, সোনালি কালারও সোনালি মারে, সাদার মধ্যে সাদা মারে, আবার কালোর মধ্যে কালো মারে, অনেকটা এরকম। মানে এমব্রয়ডারি সম্পূর্ণ কমপ্লিট করার পর খুব বেশি একটা বোঝা যায় না কাজটা, এরা এরকম ভাবে কাজটা করায়, মানে এই গলার কাজগুলো স্পেশালি। তো আপনারা এখন যেটা দেখতেছেন এটা কিন্তু হিসাবে গলার কাজ, এটা যে লেহেঙ্গা আছে না, লেহেঙ্গার যে ব্লাউজ, এটা হইলো ওই ব্লাউজের কাম। এ প্রাথমিক অবস্থা আমরা ব্লাউজটাই মারতেছি, নেক্সট ভিডিওর শেষের দিকে আপনারা দেখতে পারবেন দেখতে পারবেন যে ব্লাউজের যে নিচের পার্টটা থাকে, লেহেঙ্গার মেন পার্ট যেটা কুচিটা, ওইটা সহ দেখতে পারবেন। তো দেখতেছেন আমি কিন্তু লেহেঙ্গার যে ব্লাউজের মেন বডি সেই কাজটাই চলতেছে, এটা হলো মেন কাজ লেহেঙ্গার। সৌন্দর্য যত নষ্ট না হয় আপনারা যত মজা করে উপভোগ করতে পারেন, যার কারণে আমি ভিডিওটা মানে অরিজিনালি রাখছি, এটাকে স্পিড বাড়াই দেই নাই, যেহেতু এখানে এক একটা ডিজাইন এক এক সিস্টেম হইতাছে, এই কারণে আমি স্পিড বাড়াইছি না। যদি পুরো ডিজাইনটা এক সিস্টেম হইতো তাহলে হালকা একটু স্লো করে দেখাইয়া বাকিটা স্পিড মেরে দিতাম, ঠিক আছে। আপনারা দেখতেছেন এই যে বাঁকা বাঁকা ডিজাইনগুলো আমি মারতেছি, এই যে প্রত্যেকটা ডিজাইনে ডবল ডবল টান দিতে হয়, যেহেতু স্যাম্পল আছে এরকম। তাছাড়া ডবল ডবল টান টান যদি আমরা না দিই তাহলে কিন্তু ডিজাইনটা খুব বেশি একটা বোঝা যাবে না, ঠিক আছে, সিঙ্গেল টান টান দিলে। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে যে এই যে প্রত্যেকটা টানের মাঝখানে দেখেন চিকন একটা গ্যাপ চলে আসে। এই যে দেখেন আমি এই যে মারতেছি, দেখেন প্রথমে একটা দিছি, আর একটু গ্যাপ দিয়ে আরেকটা দিছি, এরকম প্রত্যেকটা টানের মাঝখানে আপনারা গ্যাপ দেখতে পাইবেন। এই যে দেখেন প্রত্যেকটা ফুল বডিতে শুধু মাঝখানে যে লেসটা মারছি লেসটা বাদে, ঠিক আছে, লেসটার উপরে কোনো কাজ হবে না। তো যে গ্যাপটা আপনারা দেখতে পাইতেছেন এই গ্যাপটার মধ্যে আবার হাতের কাজ হবে। হাতের কাজ বলতে যেমন বিভিন্ন পুঁথি বসায়, মতি বসায়, মতি তো চিনেন, ছোট ছোট রিক্সার যে রিক্সার ব্রেকিং এর মধ্যে যে বলগুলা থাকে এরকম বলের মতো ছোট ছোট মতি হবে এই গ্যাপগুলোর ভিতরে, তাও হাতে লাগাইবো, হাতের সুই দিয়া, ঠিক আছে, কোনো মেশিনে না, হাতের সুই দিয়া লাগাইবো, ঠিক আছে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষের দিকে চলে আইতেছি, প্রায় মাঝামাঝি চলে আসে। তো আমি কথা কথা বলা অবস্থা আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এই কাজটা আমি যে একটা কথার কথা, আমি এখানে আমার নিজের কোনো প্রতিষ্ঠান নাই। তো প্রতিষ্ঠান না থাকার কারণে আমি এই দোকান থেকে কাজ আইনা করি, যেমন বাংলাদেশে ইসলামপুর মার্কেট থেকে কাজ আইনা করে আবার ইসলামপুর মার্কেটে নিয়ে দেওয়া হয়, তখন দোকানদাররা কিন্তু এটা বিক্রি করে, ঠিক আছে। তো আমিও এরকমই এখানে মার্কেট আছে, মার্কেটে এগুলো অর্ডার হয়, এটি রেডিমেড না, এটি অর্ডারের কাজ। তো অর্ডারের কাজ হলে এখানে বহুত লোক থাকে, তো যাই যার যার কাজ করায় তারা দিয়েই এই কাজগুলো করাতে। যেমন আমার যেই দোকান ধরা ছিল ওই দোকানে এই কাজটা আইসে, আমি এটা অর্ডার নিছি বা আমি এটা বানাইতেছি, ঠিক আছে। তো একটা আইডিয়া যে এটা দোকানদারে কত টাকা হয়তো বা নিতে পারে। তো এই কাপড়টা স্পেশালি দোকানদারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, মানে যে কাপড়টা দেখতেছেন এই কাপড়টার পয়সা সম্পূর্ণ দোকানদারই দিতে হবে, যেহেতু কাপড়ের পয়সা সহ কাস্টমারে দোকানদারে দিয়ে দিছে, ঠিক আছে। তো আমি যদি বলি যে এই কাজটা কত টাকা অর্ডার নিছে বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী, দিনের দিন তো সব কিছুর দাম দেখতে আছেন বাড়তেছে, কিন্তু মানুষের কাজের মূল্য কিন্তু কমতেছে। তো ওই হিসাবে যদি আমরা ধরি তাইলে এটা আমার এইখানের টাকায় প্রায় ছাব্বিশ থেকে সাতাইশ টাকা নিছে আমার জানা মতো, ঠিক আছে। আমার একটা আইডিয়া কি লাগে, আমার নিজেরও এক সময় বিজনেস ছিল, দোকান ছিল, আমি আইডিয়া করতে পারি যে এটা কত টাকা হইতে পারে, ছাব্বিশ থেকে সাতাইশ টাকা। তো আপনি যদি ছাব্বিশ থেকে সাতাইশ টাকা হিসাব করেন যে তাহলে কত টাকা হয়, তাহলে আমি বলবো এখানে প্রায় ধরেন বিশ হাজার টাকা যদি হয়, ধরেন তেত্রিশ রিয়ালে হয়ে যাবে দশ হাজার টাকা, ঠিক আছে। প্রায় আট থেকে নয় হাজার টাকা কাজটা বাংলাদেশ টাকা অর্ডার নিছে। তো আমি আমাকে যদি বলেন যে আমি কত পাবো এখান থেকে এই কাজটা কমপ্লিট করে দিলে, আমি ভিডিও শেষের দিকে সেটা বইলেও দেবো যে আমি এটার কাজটা কমপ্লিট করলে কত পাবো আর আমার কতক্ষণ সময় লাগছে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু শুধু আমি না, হাতওয়ালার যে হাতের কারিগর আছে ওরাও কিন্তু এটার মধ্যে আরো অনেক কিছু লাগাইবো, চমকি টমকি লাগাইয়া এটা একেবারে সেই করে লাগবে কাজটা, তখন যায় এটা মানে পড়ার মতো যোগ্যতা অর্জন করবে, ঠিক আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে ব্লাউজটা আছে, ব্লাউজের মেন কাজ কিন্তু শেষ করে ফেলাইছি। আপনারা দেখতেছেন একেবারে শেষের দিকে আছি ব্লাউজের, এই যে এটা হলো ব্লাউজের লাস্ট ফিনিশিং কাজ, এই যে শেষ করে দিলাম। তো একটু দেখেন ব্লাউজটা বানানোর পরে ব্লাউজটা দেখতে কেমন, এই যে দেখেন, যদি পুরোটা দেখা যাইতেছে না তারপরে মোটামুটি আইডিয়া করতে পারতেছেন। আমি মোবাইলটা প্রয়োজন একটু খুললে হাতে নিয়ে লই ক্যামেরাটা, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্লাউজটা। কাজ খুবই বেশি না, খুবই নগণ্য অল্প কাজ, কিন্তু এটার ভিতরে হাতের কাজ হবে। যতগুলো গ্যাপ দেখতেছেন একটা গ্যাপও এই ডিজাইনের ভিতরে গ্যাপটি একটাও থাকবে না, প্রত্যেকটার মধ্যে হাতের কাজ করানো হবে, প্রত্যেকটা কাপড়ে হাতের কাজ করানো হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে। তো যাই হোক, এবার চলেন আমরা মেইন পার্টে চলে যাই। এটার যে হাতা আছে, আমি হাতাটা দেখাই আপনাদেরকে। এটা দেখতেছেন, এই পার্টটা হইলো যে হাতাটা, ঠিক আছে। এই যে এখন যেটা মারতেছে এটা হইলো এই জামার হাতা।
দুইটা হাতা থাকে না, এটা হলো ওই হাতাটা, এই হাতাটা সহ এটার কাজের একটা অংশ। আমি কমপ্লিট সেট যেহেতু নিছি, হাতাটা সহ এটার ভিতরেই পড়ে। তো দেখতেছেন আমি কিন্তু হাতার মাঝখানে যে তিনটা ফুল থাকে, মেন মেন তিনটা ফুল, আমি এই ফুলগুলা মারতেছি, ঠিক আছে। এই যে প্রথমে এক টান দিলাম, পরে এটা আরেক টান দিলাম, এরপর ওপর দিয়ে আরেক টান দিলাম, মানে প্রত্যেকটা টান ডবল ডবল। এই যে দেখতেছেন আমি ভিডিওর স্পিড প্রয়োজন একটু বাড়াই দিই, যেহেতু আপনারা এটা অতীতে দেখছেন। তো দেখতেছেন আমি ভিডিওর স্পিড বাড়াই বাড়াই মারতেছি। তো হাতাও কিন্তু প্রায় গলার আর যে কাজটা আছে এটা প্রায় সেম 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 বলতে অর্ধেক ফারাক আছে আর অর্ধেক সেম সেম, ঠিক আছে। যেমন তিনটা ফুল সেম সেম, বাকিগুলা কিন্তু খুব বেশি সেম সেম না, বাকিগুলার মধ্যে অনেক পার্থক্য আছে। তারপরেও আমি ভিডিওর স্পিড বাড়াই দিছি, আপনারা ধৈর্য সহকারে যাতে ভিডিওটা কমপ্লিটলি করতে পারেন। তো দেখতেছেন আমি এখানে ছোটো ছোটো পাতা মারতেছি, এই যে তিনটা চারটা পাতা এখানে মাইরা দিলাম, মাইরা এখন আবার অপর সাইডে চলে গেছে। এখানে আপনারা দেখতেছেন এই যে নকশাগুলা, এই যে নকশাগুলো দেখতেছেন, এটা কিন্তু আমার হাতে সম্পূর্ণ কমপ্লিট বানানো, ঠিক আছে। এই যে সাদা সাদা দাগ দিয়ে যে প্রথম নকশা মারছি, এই নকশাগুলা, ঠিক আছে। প্রথমে তো নকশা বানাইতে হয়েছে, তারপরে কাপড়ের মধ্যে ছাপ দিতে হয়েছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, যে দিক দিয়ে মেশিনটা যাইতেছে এই দিক দিয়ে নকশাগুলা মুছা যাইতেছে। তার মানে আমি এরকম কিছু পাউডার এটার মধ্যে ব্যবহার করছি যে হাতের মানে কোনো কিছু টাচ লাগলে ওই পাউডারটা কাপড় থেকে উঠে যাবে, না হয় কাপড়ে দাগ বেড়ে যাবে, ঠিক আছে, ওই হিসাবে। তো এই কাজটা মনে করেন প্রথমে তো আমার কাছে অর্ডার আইছে, তো অর্ডার হওয়ার পরে আমি এটা নকশাটা আগে কমপ্লিট বানাইতে হয়েছে। এটার যে নকশাটা দেখতেছেন, আমি কিন্তু এটা নকশাটা কমপ্লিটলি বানাইছি আগে নকশা, তারপরে হলো যায় এটার মূল কাজ, ঠিক আছে। তো নকশাটা বানাই আমরা কাপড়ের মধ্যে ছাপ দিছি। তো কাম করতে বেশিক্ষণ লাগে না, হয়তো বা কাজটা অল্প সময় হয়ে যায়, কিন্তু এটার যে নকশাটা নকশাটা বানাইতে এটার কামের দুই থেকে তিন গুণ বেশি টাইম লাগে, ঠিক আছে। তো এই দিক দিয়ে আমাদের খাসারা ওই জায়গা মোবাইল ডিজাইন হইলে দেখা গেছে মোবাইল ডিজাইনটা বানাইতে বানাইতে অনেক টাইম লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হাতার কাজও কমপ্লিট শেষ করে ফেলাইছি। এই যে দেখতেছেন এটা হলো হাতাটা, এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন এটা হলো যে হাতাটা, ঠিক আছে। এই যে দেখেন এই সাইডে আরো দুইটা বাঁকা ডিজাইন বাকি আছে, আমি এটাও মেরে দিই। এই যে দেখতেছেন এখানে আমি একটু স্লো করে দিছি, যেহেতু শেষ পর্যায়ে আপনারা যাতে বুঝতে পারেন। এই যে হাতার কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। লাস্ট এটা এসটা, এই বাঁকা ডিজাইনটা লাস্ট। এই যে এটা হলো হাতার কাজ, হাতা হলো এটা। হাতার যত গ্যাপ দেখতেছেন, যত জায়গায় প্রত্যেকটা জায়গায় হাতের কাজ হবে, মতি বসানো হবে, মানে একটা গ্যাপও থাকবে না। তো যাই হোক, এবার হাতা শেষ হয়ে গেল। এটা হইলো লেহেঙ্গার যে মেন পার্ট হিসাবে জানেন যে লেহেঙ্গার মেন পার্ট কোনটা, এটা হলো লেহেঙ্গার মেন পার্ট। তো লেহেঙ্গার মেন পার্টের মধ্যে পাঁচটা ফুল হবে, ঠিক আছে। এরকম পাঁচটা ফুল হবে। হাতার মধ্যে যে ফুলটা দেখছেন এই ফুলটা একটু লম্বা হবে, কিন্তু পাঁচটা হবে লেহেঙ্গার চাইরো সাইডে। লেহেঙ্গাটা পরার পরে তো কুচি হইব, কুচি হইয়া এটা ঝুলে থাকবে। চাইরো সাইডে এরকম পাঁচটা ফুল হবে, যে যার একটা ফুল আমি প্রাথমিক অবস্থায় দেখতেছেন আপনারা মারতেছি, এরকম পাঁচটা ফুল হবে লেহেঙ্গাটার মধ্যে। এই যে দেখতেছেন প্রথম যে তিনটা বড় ফুল আমরা মারি, এই যে দেখেন ডিজাইনের শুরুতে তিনটা বড় ফুল মারি, যেটার ভিতরে অনেক খালি দেখতেছেন আপনারা। এই ডিজাইনটা মনে করেন গলায় আছে, হাতায় আছে, লেহেঙ্গার ব্যাক সাইডেও আছে, ঠিক আছে? ব্যাক সাইড, সামনের সাইড সব জায়গায় আছে। তো এবার আসেন এটার যে সময়, যে কতক্ষণ সময় লাগছে বা কি আসে বিষয়, এটার সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে তথ্য দিই। তো এই কাজটা মনে করেন যদি আমি নকশা না বানাই, মানে মোস্ত যদি মারতে পারতাম, মোস্ত তো এটা মারা খুবই কঠিন কাজ, এক মিল না হইতে পারতো। এখন তো নকশা নকশা মাইরা ফেলাইতেছে, সবই এক মিল হইতেছে। এটা যদি আমি মোস্ত না মাইরা মানে মোস্ত মারতে পারতাম দ্রুত হয়ে যেত। তো আমি যেহেতু ডিজাইন বানাইছি, ডিজাইনটা বানাইতে আমার প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগে গেছে। এটা যে ডিজাইনটা আছে ডিজাইনটা কমপ্লিট করতে আইকা আট কইরা দেড় থেকে দুই ঘন্টা লেগে গেছে। পরে মনে করেন বিশ মিনিট লাগছে কাপড়ের মধ্যে বসাইতে নকশাটা, কাপড়ের মধ্যে নকশাটা বসাইছি বিশ মিনিটের মতো লেগে গেছে। তো সব মিলাই আপনারা দুই ঘন্টা ধরতে পারেন, দুই ঘন্টা বিশ ত্রিশ মিনিট এরকম আর কি। আর মূলে যে কাজটা আপনারা দেখতেছেন, এই যে কাজটা করতেছি, এটার মেন যে কাজটা, এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করতে আমার আপনার সময় গেছে প্রায় দেড় ঘন্টা, ঠিক আছে? মানে দেড় ঘন্টায় হাতা, লেহেঙ্গার ব্লাউজ, লেহেঙ্গার যে নিচের পার্ট, এটা সম্পূর্ণ কমপ্লিট করতে গেছে দেড় ঘন্টা। তো মিলাই আপনি ধরতে পারেন দেড় ঘন্টা আর হলো যে আড়াই ঘন্টা। তো কতক্ষণ হয় এই, এই হিসাব আর কি, প্রায় চার ঘন্টার মতো চলে গেছে আমার এই কাজটা করতে। তো আমি আবারও বলি, এই কাজটার মধ্যে এত সময় কিন্তু যাইতো না যদি এই কাজটা মোবাইল ডিজাইন না হইয়া সরাসরি ডিজাইন হইতো। কি লাগে সরাসরি বানাইলে খুব বেশি টাইম লাগতো না, মোবাইল থেকে দেখে দেখে বানাইলে প্রচুর টাইম লাগে। এই যে দেখতেছেন একটা ফুল মাইরা লাইছি, লেহেঙ্গার যে সামনে পিছনের পার্ট আছে, নিচের পার্টটার এক ফুল মাইরা, এটা দ্বিতীয় ফুলটা চলে। তো যাই হোক, এই কাজটা করতে আমার প্রায় চার ঘন্টার মতো সময় গেছে। যেহেতু চার ঘন্টা সময় গেছে, তাহলে আমি এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট এমব্রয়ডারি যদি করি চার ঘন্টা, এটার দাম পাইছি আমি মনে করেন বাংলাদেশি টাকায়, মানে আমার এখানের টাকায় ষাট টাকা। তো বর্তমানে ডলার তো দাম বেড়ে গেছে, টাকার মান পড়ে গেছে। আমি যদি ওই হিসাবে বলি যে বর্তমান মার্কেট প্রাইস কত আছে, তাহলে বলবো এটার বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি তাহলে এটা হয়ে যাবে প্রায় দেড় হাজার টাকার উপরে, ঠিক আছে? দেড় হাজার না, ফুল দুই হাজার টাকাই হয়। যেহেতু এখন আমরা এখান থেকে এক হাজার টাকা চলে যায়, আমাদের এখানে সাড়ে তিন টাকা হইলে আমার এটা ষাট টাকা আছে, তাহলে ফুল দুই হাজার টাকা হইতেছে। তো এটা আমি বাংলাদেশি টাকা দুই হাজার টাকা পাবো কাজটা কমপ্লিট করলে, ঠিক আছে? আর দেখতেছেন কাজটা আমরা প্রায় শেষ পর্যায়ে, আমরা প্রায় তিনটা তিনটা ফুল চারটা ফুল মাইরা ফেলাইছে, এটা চার নাম্বারটা চলতেছে। আর সামনে একটা লইছে ফুল, ওই ফুলটা কমপ্লিট হলে আমাদের লেহেঙ্গার যে এমব্রয়ডারি আছে এটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই যে সুতা কেটে গেছে, আমি একটু সুতাটা উড়াই নিলাম। এই যে এটা হলো লাস্ট ফুল, ঠিক আছে? এই কাজটার মানে চার নাম্বার ফুলটা এটা। তো লাস্ট ফুলটা সামনে আপনারা হয়তো বা দেখতে পাইবেন, আমি সঠিক খেয়াল নাই ভিডিওতে আমি করছি বলা এটা মনে নাই যেটা কয় নাম্বার ফুলটা, হয়তো বা এটাই লাস্ট, ঠিক আছে? চার চারোটা মারা শেষ, এটাই, হ্যাঁ এটাই লাস্ট, এটা যেহেতু লাস্ট, তো আশা করি ভিডিওতে সব কিছুর ইনফরমেশন আপনারা পাইলাইছেন। তো এরকম মজার মজার ভিডিও আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপলোড করতেছি, যদি সেই ভিডিওগুলো মিস না করতে চান তাহলে আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেন। যদি আমরা ভিডিও আপলোড দিই তাহলে সাথে সাথে আপনার কাছে এই ভিডিও নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে ভিডিওটা দেখতে পাবেন, ঠিক আছে? তো কাজটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করছি। এই যে এখন যে একটা লাইন দেখতেছেন, যে লাইনটা আমি উপরের দিকে মারতাছি, এই লাইনটা কিন্তু শুধু এখানে না, পাঁচ লাইনের জামার পাঁচ লাইনের মধ্যে এই লাইনটা একবার ব্লাউজ।